গত দিনের ক্লাসে আমরা শিখেছি কিভাবে কোনো একটি মৌলের পারমাণবিক সংখ্যা হতে পর্যায় সারণীতে ওই মৌলটির অবস্থান নির্ণয় করা সম্ভব হয়। আশা করি তোমরা গতদিনের ক্লাসটি উপভোগ করেছো এবং কনসেপ্টটি বুঝতে পেরেছো। কিন্তু আজকে আমি একটা ইন্টারেস্টিং তথ্য তোমাদেরকে দিতে চলেছি। আসলে আমরা যে সূত্র মোতাবেক পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান নির্ণয় করা শিখেছিলাম, সেই সূত্রগুলো সকল মৌলের ক্ষেত্রে আসলে প্রযোজ্য নয়। আসলে এই মহাবিশ্বের সব কিছুতেই ব্যতিক্রম রয়েছে, ঠিক তেমনি পর্যায় সারণীতেও কিছু ব্যতিক্রম বৈশিষ্ট্য রয়েছে। আজকে আমরা পর্যায় সারণীর সেই ব্যতিক্রম বৈশিষ্ট্যসমূহ নিয়েই আলোচনা করতে চেষ্টা করব। আশা করি তোমরা আজকের ক্লাসটিও উপভোগ করবে। সাথে আছি আমি মোহাম্মদ তাজিম আল কুরাইশ। চলো তাই দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। পর্যায় সারণীর ব্যতিক্রম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আসে হাইড্রোজেনের নাম। এই কথা শুনে তোমরা অবাক হতেই পারো, কারণ তোমরা আগের ক্লাসেই জেনেছো সূত্র অনুযায়ী হাইড্রোজেন পর্যায় সারণীর এক নম্বর গ্রুপে অবস্থান করার কথা, তাহলে এখানে আবার ব্যতিক্রমের কি আছে? কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই এক নাম্বার গ্রুপের সকল মৌলই আসলে ক্ষার ধাতু, বা বলতে গেলে তীব্র ক্ষার ধাতু। এরা ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রন ত্যাগ করে এবং এরা লাল লিটমাস পেপারকে নীল করে। এরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপাদন করে। এছাড়াও বলতে গেলে এই সকল মৌলগুলোর মধ্যে ধাতব বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। কিন্তু তুমি যদি হাইড্রোজেনের দিকে লক্ষ্য করো তাহলে তুমি দেখতে পাবে এটির ধাতব বৈশিষ্ট্য তো দূরের কথা, এটি হচ্ছে একটি গ্যাস এবং এটি মোটেও একটি ক্ষারীয় বৈশিষ্ট্য সম্পন্ন মৌল নয়। এবং এছাড়াও এটি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপাদন করে না। এখন আমরা যেহেতু জানি একই গ্রুপের সকল মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্ম একই হতে হবে, এবং আমরা এখানে লক্ষ্য করছি যে হাইড্রোজেন এবং হাইড্রোজেনের গ্রুপের সকল মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্মের সাথে হাইড্রোজেনের ভৌত এবং রাসায়নিক ধর্মের কোনো মিল নেই। তাহলে কেন শুধুমাত্র ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে হাইড্রোজেনকে এক নম্বর গ্রুপে রাখা হলো? এটি হচ্ছে পর্যায় সারণীর প্রথম ব্যতিক্রমী বৈশিষ্ট্য। তবে হাইড্রোজেনের অবস্থান নিয়ে আর একটি বিতর্ক রয়েছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই সপ্তদশ অর্থাৎ সতেরোতম গ্রুপের সকল মৌলেরই অষ্টক পূর্ণ হতে একটি মাত্র ইলেকট্রন কমতি রয়েছে। ঠিক তেমনি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাই হাইড্রোজেনেরও অষ্টক পূর্ণ হতে মাত্র একটি ইলেকট্রন দরকার হয়। তাহলে প্রশ্ন আসতেই পারে হাইড্রোজেনকে কেন সপ্তদশ গ্রুপে রাখা হয়নি? কিন্তু বিচার বিশ্লেষণ করে দেখা গেল হাইড্রোজেনের সাথে সপ্তদশ গ্রুপের মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্মের কোনো মিল পাওয়া যায় না। যদিও প্রথম গ্রুপের মৌলসমূহের সাথেও হাইড্রোজেনের ভৌত এবং রাসায়নিক ধর্মের মিল নেই, তারপরেও হাইড্রোজেনের বৈশিষ্ট্যসমূহ সপ্তদশ গ্রুপের মৌলসমূহের চেয়ে প্রথম গ্রুপের মৌলসমূহের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ। তাই হাইড্রোজেনকে পর্যায় সারণীর প্রথম গ্রুপে স্থান দেওয়া হয়েছে।
এবার চলো দুই নম্বর ব্যতিক্রম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। আমরা যদি হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই হিলিয়ামের সর্বশেষ অরবিটালটি হচ্ছে ওয়ান এস টু, অর্থাৎ সূত্র মোতাবেক হিলিয়ামের অবস্থান হওয়া উচিত এক নম্বর পর্যায়ের দুই নম্বর গ্রুপে, কারণ এটির এস অরবিটালে দুটি ইলেকট্রন রয়েছে। কিন্তু আমরা পর্যায় সারণী খুললে দেখতে পাই হিলিয়ামের অবস্থান এক নম্বর পর্যায়ের আঠারোতম গ্রুপে। এটির কারণ হচ্ছে আঠারোতম গ্রুপের সকল মৌলই নিষ্ক্রিয় মৌল। আবার হিলিয়ামের যেখানে থাকা উচিত ছিল দুই নম্বর গ্রুপের সকল মৌল হচ্ছে মৃৎক্ষার ধাতু। আমরা যদি বৈশিষ্ট্যগত দিক থেকে বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাই হিলিয়ামের বৈশিষ্ট্যসমূহ আঠারো নম্বর গ্রুপের মৌলসমূহের বৈশিষ্ট্যসমূহের সাথে সাদৃশ্যপূর্ণ। যেহেতু হিলিয়াম একটি নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় মৌল এবং আঠারোতম গ্রুপের সকল মৌলই নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় মৌল, তাই হিলিয়ামকে আঠারোতম গ্রুপে রাখা হয়েছে। এবার চলো পর্যায় সারণীর তৃতীয় ব্যতিক্রম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। আমরা যদি পর্যায় সারণীর ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ের তিন নম্বর গ্রুপের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই একটি মাত্র ঘরের মধ্যে পনেরোটি করে মৌল রয়েছে। ষষ্ঠ পর্যায়ের তিন নম্বর গ্রুপের মৌলসমূহকে বলা হয় ল্যান্থানাইড গ্রুপের মৌল এবং সপ্তম পর্যায়ের তিন নম্বর গ্রুপের মৌলসমূহকে বলা হয় অ্যাক্টিনাইড গ্রুপের মৌল। সাধারণত এই মৌলসমূহকে যদি ওই স্থানে বিস্তরভাবে বসানো হতো তাহলে পর্যায় সারণীটির সিকোয়েন্সটি নষ্ট হতে পারত, তাই এই দুটি গ্রুপের মৌলসমূহকে পর্যায় সারণীর বাইরে অবস্থান দেওয়া হয়েছে। মূলত এই দুটি গ্রুপের মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম মোটামুটি একই, তাই এগুলোকে একটি মাত্র ঘরের মধ্যে অবস্থান দেওয়া হয়েছে। এই ছিল পর্যায় সারণীর ব্যতিক্রম বৈশিষ্ট্যসমূহ। তাহলে আমরা কি জানতে পারলাম? পর্যায় সারণীর ব্যতিক্রম তিনটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হাইড্রোজেনের অবস্থান বিতর্ক, হিলিয়ামের অবস্থান বিতর্ক এবং ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সিরিজের অবস্থান বিতর্ক। আশা করি তোমরা আজকের ক্লাসের মূল টপিকস অর্থাৎ পর্যায় সারণীর ব্যতিক্রম বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পেয়েছো। তোমরা যদি কোনো কনসেপ্ট বুঝতে পারো সেখানে আমার সার্থকতা। আমরা পরবর্তী ক্লাসে মৌলের পর্যায়ভিত্তিক ধর্মসমূহ নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ।